আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। তো আপনারা অনেকেই জানেন, আপনাদের সকলেরই ভর্তি পরীক্ষা কিন্তু এপ্রিল এবং মে মাসের ভিতরেই সকল ভর্তি পরীক্ষা কিন্তু শেষ হয়ে যাবে এবং বেশ কিছু ভর্তি পরীক্ষার তারিখ যেহেতু পরিবর্তন হয়েছে, এর জন্য আজকের এই ভিডিওতে আমরা আজকের দিন পর্যন্ত সর্বশেষ আপডেট তথ্য অনুযায়ী সামনে কোন কোন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে বা এখন পর্যন্ত কোথায় কোথায় আবেদনের ডেট আছে, এই সব কিছু আপনাদের বলে দিব। এবং আপনারা যেহেতু বিভিন্ন জায়গায় পরীক্ষা দিবেন, তো আপনাকে অ্যাডমিট কার্ডটা কবে ডাউনলোড করতে হবে এই তথ্যগুলো বলে দিব। তো আশা করি যারা সায়েন্স, আর্টস, কমার্সের শিক্ষার্থী আছেন, সামনে ভর্তি পরীক্ষা দিবেন, তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো তাহলে আজকের এই ভিডিওতে আমরা মিলে আলোচনা করব এই এপ্রিল এবং মে মাসে, অর্থাৎ আপনাদের সর্বশেষ পরীক্ষাগুলো মেনলি এপ্রিল এবং মে মাসের ভিতরেই সকল পরীক্ষা যেহেতু শেষ হয়ে যাবে, এই এপ্রিল এবং মে মাসে সামনে কোন কোন পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো আপনাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা মেনলি সি ইউনিটের পরীক্ষা কিন্তু 26 এপ্রিলে অনুষ্ঠিত হচ্ছে। যারা মেনলি সায়েন্সের শিক্ষার্থী তাদের মেনলি এই সি ইউনিটের সাবজেক্টগুলো মেনলি সায়েন্সের সাবজেক্টগুলো নিয়ে গঠিত, তবে সি ইউনিটের সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারে। তো সি ইউনিটের পরীক্ষা কিন্তু 26 এপ্রিলে অনুষ্ঠিত হচ্ছে। তারপর হলো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের পরীক্ষাটা কিন্তু বাকি আছে, অলরেডি এ এবং সি ইউনিটের পরীক্ষা হয়ে গেছে। এই বি ইউনিটের পরীক্ষা 25 এপ্রিলে অনুষ্ঠিত হচ্ছে। তারপর হলো গুচ্ছর পরীক্ষা বা জিএসটির পরীক্ষা। এই গুচ্ছ বা জিএসটিতে কিন্তু সবচেয়ে বেশি শিক্ষার্থী এখানে চান্স পাবে। এই জিএসটির পরীক্ষা কবে অনুষ্ঠিত হচ্ছে? এই সি ইউনিটের পরীক্ষা 25 তারিখে অনুষ্ঠিত হচ্ছে, বি ইউনিটের পরীক্ষা মে মাসের 2 তারিখে, আর এ ইউনিটের পরীক্ষা মে মাসের 9 তারিখে অনুষ্ঠিত হবে। তো অ্যাডমিট কার্ডটা অলরেডি অনেকে ডাউনলোড করে ফেলছেন, বাট যারা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেননি তারা কিন্তু আবার নতুন করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এই বি ইউনিটের অ্যাডমিট কার্ড আপনি 30 এপ্রিলে ডাউনলোড করতে পারবেন। এ ইউনিটের অ্যাডমিট কার্ডটা আপনি মেনলি 7 তারিখে কিন্তু, অর্থাৎ মে মাসের 7 তারিখে ডাউনলোড করতে পারবেন। আর নতুন করে যদি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করেন তাহলে সেক্ষেত্রে আপনার সিট প্ল্যান, অর্থাৎ আপনি কত নম্বর রুমে পরীক্ষা দেবেন সেটা জানতে পারবেন। আর যারা অলরেডি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে ফেলছেন আপনারা চাইলে ওই অ্যাডমিট কার্ডটা দিয়েও পরীক্ষা হলে যেতে পারবেন। তবে নতুন অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করলে আপনি সেক্ষেত্রে সিট প্ল্যান মানে কত নম্বর রুমে আপনার পরীক্ষা সেটা আপনি দেখতে পারবেন। তো আইটির পরীক্ষা অলরেডি অনুষ্ঠিত হবে মে মাসের 2 তারিখে। আর হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা মিললে এবছর হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। তো এটার পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এ ইউনিটের পরীক্ষা মে মাসের 5 তারিখে, বি ইউনিটের পরীক্ষা 6 তারিখে মে মাসের, ডি এবং সি ইউনিটের পরীক্ষা মিললে সকালে এবং বিকালে অনুষ্ঠিত হবে। পরীক্ষাটা মে মাসের 7 তারিখে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। আর হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিট কার্ডটা মেনলি আপনি 28 তারিখের পরে কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো যারা যারা মেনলি নার্সিংয়ে পরীক্ষা দেবেন, এই নার্সিংয়ের পরীক্ষা ডেট কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো ডেট পরিবর্তন করে ফাইনালি আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে মে মাসের 16 তারিখে আপনাদের সকাল 10টা থেকে 11টা পর্যন্ত কিন্তু আপনাদের এই পরীক্ষাটা কিন্তু অনুষ্ঠিত হবে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত প্রযুক্তি ইউনিট, এই ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত প্রযুক্তি ইউনিটে অনেকে আবেদন করছেন, এটা পরীক্ষা অনুষ্ঠিত হবে মে মাসের 17 তারিখে। আর ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যদিও 7 কলেজ ছিল, পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত থেকে 7 কলেজ বের হয়ে গেছে। 7 কলেজের এখনও কোনো আপডেট আসেনি, যদি কোনো আপডেট আসে অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের তৎক্ষণাৎ জানাই দিব। আর সর্বশেষ হলো এবছর যে পরীক্ষাটা হবে সেটা হলো জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্সের ভর্তি পরীক্ষা। এই জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্সের ভর্তি পরীক্ষার আবেদনের ডেট কিন্তু এখনও চলমান আছে, অর্থাৎ ম্যাক্সিমাম জায়গার কিন্তু আবেদনের ডেট অলরেডি শেষ হয়ে গেছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের আবেদনের ডেট কিন্তু এই 25 এপ্রিল পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ এখনও যারা কোথাও চান্স পাননি শেষ ভরসা হিসাবে অবশ্যই আপনার উচিত হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে বিভিন্ন সরকারি যে কলেজগুলো আছে জেলা বা উপজেলা পর্যায়ে, সেখানে কিন্তু আবেদনের ডেট যেহেতু 25 তারিখ পর্যন্ত আছে, অবশ্যই আপনাদের উচিত হলো আবেদন করে ফেলা। আর আবেদন ফি হলো 700 টাকা। আর এটার পরীক্ষার ডেটও পরিবর্তন করা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা যদিও 3 তারিখে হওয়ার কথা ছিল, বাট সেটা চেঞ্জ করে সেটা পরীক্ষা কিন্তু মে মাসের 24 তারিখে অনুষ্ঠিত হচ্ছে। তার মানে আমরা দেখতে পারতেছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্সের যে ভর্তি পরীক্ষাটা সেটা সবার শেষে অনুষ্ঠিত হবে, আর গুচ্ছের পরীক্ষা তো মেনলি মে মাসের 9 তারিখে অনুষ্ঠিত হচ্ছে। তো যারা চাচ্ছেন শেষ মুহূর্তে অন্তত, যেহেতু এপ্রিল এবং মে মাসে আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সময়, এই এপ্রিল এবং মে মাসেই আপনাদের নির্ধারণ করে দিবে আপনারা কে কোথায় চান্স পাচ্ছেন, কার স্বপ্নগুলো পূরণ হচ্ছে, কার বাবা মার মুখে হাসি ফুটতেছে। তো আপনারা যারা চাচ্ছেন শেষ মুহূর্তে অন্তত ভালো একটা প্রস্তুতি নিয়ে ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, নিজের স্বপ্নটা পূরণ করা, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ ভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এই কোর্সে কেন ভর্তি হবেন? এই কোর্সে ভর্তি হওয়ার যেটা সবচেয়ে বেশি বেনিফিট, এবং এখানে ভর্তি হওয়ার সাথে সাথে আপনাকে আমরা মেনলি 50টা রেকর্ডেড ক্লাস আমরা দিয়ে দিব, এবং এই ক্লাসগুলো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে করতে পারবেন। এই ক্লাসগুলো করলে কি হবে? এই ক্লাসগুলো করলে শেষ মুহূর্তে চান্স পাওয়ার জন্য যেভাবে পড়ানোর দরকার বা যেভাবে পড়ার দরকার আপনি এই ক্লাসগুলো করলে আপনি করতে পারবেন। যেহেতু রেকর্ডেড ক্লাস, এই 50টা ক্লাস আপনি 10 দিন যদি ভালো করে ক্লাস করেন 10 দিনের ভিতর করে শেষ করতে পারবেন। আর 10টা দিন যদি আপনি সময় দেন, আশা করি আপনি চান্স পাওয়ার জন্য যতটুকু পড়ার দরকার সব কিছু আপনি এখানে জানতে পারবেন। এখানে ভর্তি হলে আপনি কীভাবে হাতে ক্যালকুলেশন করতে হয়, কীভাবে প্রশ্ন ব্যাংকগুলো দ্রুত সলভ করতে হয়, বা কোন কোন টাইপগুলো গুরুত্বপূর্ণ, বা কীভাবে আপনি শর্টকাট টেকনিক অবলম্বন করবেন, সব কিছু আমরা এই ক্লাসগুলোতে শেখাই দিব। এবং এখানে মেনলি আপনি অর্গানিক কেমিস্ট্রির ক্লাস পাবেন, কারণ অনেকে গুচ্ছে পরীক্ষা দেবেন, এই গুচ্ছে কিন্তু আপনার অর্গানিক কেমিস্ট্রি থেকে 4 থেকে 5টা প্রশ্ন আসবে। অনেকে ম্যাথ উত্তর করবেন, ম্যাথে কিন্তু ক্যালকুলাস থেকেই 2 থেকে 3টা বা 4টা প্রশ্ন কিন্তু চলে আসে। এখানে ভর্তি হলে আপনি ম্যাথের ক্লাস পাচ্ছেন, প্রথম পত্র, দ্বিতীয় পত্র, আপনি এখানে কেমিস্ট্রির প্রথম পত্র, দ্বিতীয় পত্র ক্লাস, প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন। এবং ভর্তি হওয়ার পর পরে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সাজেশনের যে পিডিএফগুলো আছে, এই পিডিএফগুলো কিন্তু আমরা ফ্রিতে দিয়ে দেবো। এবং এই পিডিএফে যে টাইপগুলো দেওয়া আছে, এই টাইপগুলো যদি শেষ পর্যন্ত করতে পারেন, এই টাইপগুলো থেকে হুবহু আপনি প্রশ্ন কমন পাবেন, এতটুকু আপনাকে গ্যারান্টি আমরা দিতে পারি। তার মানে এখানে ভর্তি হলে আপনি অনলাইনে 50টা ক্লাস করতে পারতেছেন, সাজেশনগুলো ফলো করবেন, শেষ পর্যন্ত ভালো একটা কোর্স করে আশা করি আপনি আপনার স্বপ্নটা পূরণ করতে পারবেন। যদিও এটার কোর্স ফি আগে 2000 টাকা ছিল, তবে আপনাদের কথা চিন্তা করে আমরা 50% ডিসকাউন্টে এখন মাত্র 1000 টাকা দিয়ে আমরা ভর্তি নিচ্ছি। তো যারা ভর্তি হতে চান তারা এই যে নাম্বারটা আছে এই নাম্বারে 1000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনার কিন্তু ভর্তি করে নেওয়া হবে। এবং এটা কিন্তু সর্বশেষ এই 1000 টাকার কোর্স ফি আপনি 25 তারিখ পর্যন্ত ভর্তি হতে পারবেন। যারা ডিসকাউন্টে ভর্তি হতে চান অবশ্যই 25 তারিখের ভিতরে এখানে কিন্তু এনরোল করে ফেলবেন। এনরোল করার জন্য এই নাম্বারে বিকাশে 1000 টাকা পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের এক্সাম ব্যাচও আছে বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য। এই এক্সাম ব্যাচে ভর্তি হলে আপনি এক্সাম দিতে পারবেন সর্বশেষ। সো এক্সাম ব্যাচের কোর্স ফি যদি 500 টাকা ছিল, বাট আপনাদের কথা চিন্তা করে শেষ মুহূর্তে এটার কোর্স ফি আমরা 300 টাকা করে দিচ্ছি। আপনি 300 টাকা দিয়ে আমাদের এই এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবেন। তো যারা এক্সাম ব্যাচে ভর্তি হবেন 300 টাকা দিয়ে এই নাম্বারে বিকাশে 300 টাকা পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো সর্বশেষ আপডেট তথ্য আপনাদের জানাই দিলাম। আপনাদের অবশ্যই উচিত হলো শেষ পর্যন্ত ভালো করে পরিশ্রম করা। মনে রাখবেন, শেষ ভালো যার সব ভালো তার। আশা করি আপনারা শেষটা ভালো করবেন, আপনাদের আশা পূর্ণ হবে, আপনাদের বাবা মার মুখে হাসি ফুটবে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।